আসসালামু আলাইকুম। অনেকেই বিদেশে কাজ করতে চান, বিশেষ করে রাশিয়াতে, কিন্তু দালাল বা ভুয়া এজেন্টের কারণে অনেকে প্রতারিত হন। আজ আমি আপনাদের জানাবো কিভাবে বাংলাদেশ সরকারের প্রতিষ্ঠান বোয়েসেলের মাধ্যমে বৈধভাবে রাশিয়ায় কাজের ভিসায় যাওয়া যায়। বোয়েসেল হল Bangladesh Overseas Employment and Services Limited. এটি বাংলাদেশ সরকারের একমাত্র রাষ্ট্রীয় মালিকানাধীন জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠান। এর কাজ হচ্ছে বাংলাদেশি কর্মীদের বৈধভাবে বিদেশে পাঠানো, যাতে কেউ দালালের মাধ্যমে প্রতারিত না হয়। বর্তমানে রাশিয়ায় কনস্ট্রাকশন, কৃষি, ইঞ্জিনিয়ারিং, কারখানা ও টেকনিক্যাল কাজের প্রচুর চাহিদা আছে। বোয়েসেল সরাসরি রাশিয়ার কোম্পানির সাথে চুক্তি করে কর্মী পাঠাচ্ছে। এর ফলে কর্মীরা পাচ্ছেন বৈধ ও স্বচ্ছ ভিসা প্রসেস, আগে থেকেই চাকরির চুক্তিপত্র, কাজের নিশ্চয়তা ও সুরক্ষা। রাশিয়ায় কাজের জন্য আবেদন করতে হলে প্রথমে যেতে হবে বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রক্রিয়াটি হল: ১. বোয়েসেল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন করুন। ২. চাকরির বিজ্ঞপ্তি দেখে আপনার যোগ্যতার ভিত্তিতে আবেদন করুন। ৩. নির্বাচিত হলে আপনাকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশ নিতে হতে পারে। ৪. সব ঠিক থাকলে সরকারি তত্ত্বাবধানে আপনার ভিসা প্রসেস শুরু হবে। আবেদনের জন্য যেসব কাগজপত্র দরকার: বৈধ পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, ট্রেনিং বা টেকনিক্যাল সার্টিফিকেট যদি থাকে, স্বাস্থ্য পরীক্ষা রিপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। বোয়েসেলের মাধ্যমে গেলে খরচ অনেক কম, কারণ এখানে কোনো দালালের কমিশন নেই, সব খরচ সরকারি নিয়মে নির্ধারিত। এছাড়া কর্মীরা পাচ্ছেন নির্দিষ্ট চুক্তি অনুযায়ী বেতন, কাজের নিশ্চয়তা, বৈধ ভিসা ও আইনি সুরক্ষা, সমস্যায় পড়লে বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা। সবসময় মনে রাখবেন, রাশিয়া বা অন্য কোনো দেশে কাজের জন্য শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠান বোয়েসেল বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অনুমোদিত পথে আবেদন করুন। দালালের মাধ্যমে গেলে প্রতারিত হওয়ার সম্ভাবনা শতভাগ। বন্ধুরা, রাশিয়ায় কাজের ভিসা যেতে চাইলে বোয়েসেলের সরকারি প্রক্রিয়া অনুসরণ করুন। নিরাপদ থাকুন, বৈধ পথে বিদেশ যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।